গ্রামের নাম কদমতলা। গ্রামটা চারদিকেই মাঠে ঘেরা, আর মাঝখানে একটা বিশাল দিঘি। দিঘির পশ্চিম পাড়ে দাঁড়িয়ে আছে একটা তালগাছ। সেই তালগাছটা নিয়ে গ্রামে বহুদিন ধরে কিস্সা কাহিনী চলে আসছে। বয়স্করা বলে,
ওই তাল গাছে পেতনি বাস করে, রাত বারোটার পর কেউ এদিকে গেলে আর ফেরত আসে না।
কৃষক হরিদাসের ছেলে বিনোদ চঞ্চল ছেলে, ভূতের কথায় বিশ্বাস করত না। এক পূর্ণিমার রাতে বন্ধুরা তাকে চ্যালেঞ্জ দিল।
তুই যদি সত্যিই ভয় পাস না, তাহলে ওই তাল গাছের নিচে দাঁড়িয়ে দেখ পেতনিটা আসে কিনা।
বিনোদ দম্ভ ভরে রাজি হয়ে গেল। হাতে লণ্ঠন নিয়ে তালগাছের নিচে দাঁড়িয়ে সে চিৎকার করে বলল,
ওই পেতনি, তুই যদি থাকিস বের হ, দেখি কেমন তুই।
ঠিক তখনই বাতাস থেমে গেল। চারিদিকে ঝিঝি পোকার শব্দ। তালপাতার ফাঁক দিয়ে যেন কারো অদৃশ্য দীর্ঘশ্বাস নামল। হঠাৎ চুল ছেঁড়া ছেঁড়া এক ভয়ার্ত মহিলা গাছের ডাল থেকে উল্টো ঝুলে পড়ল। তার চোখ দুটো লাল টকটকে, আর মুখ দিয়ে বের হচ্ছে কালো রক্ত। বিনোদ চিৎকার করে পালাতে গেল, কিন্তু গায়ের সব শক্তি যেন কেউ টেনে নিল। সে শুধু একটাই শব্দ শুনল,
আমাকে তাল গাছ থেকে নামালে, এখন তুই আর ফিরবে না।
পরের দিন সকালে গ্রামের লোকেরা দিঘির পাড়ে বিনোদের লাশ খুঁজে পেল। শরীর অর্ধেক জলে, অর্ধেক কাদায়, গলার কাছে গভীর আঁচড়ের দাগ। লোকেরা বলে,
প্রায় পঞ্চাশ বছর আগে ওই গাছের নিচেই এক গর্ভবতী বউকে ডাইনি বলে মেরে ফেলা হয়েছিল। সেই বউয়ের আত্মাই নাকি তাল গাছে বাসা বেঁধেছে। রাত বারোটার পর সে নাকি শিকারের খোঁজে বের হয়।
একবার গ্রামে জগন্নাথ নামে এক তান্ত্রিক এলেন। তিনি বললেন,
আমি পেতনিকে বশ করব।
গ্রামবাসীরা সবাই মিলে তান্ত্রিককে তাল গাছের কাছে নিয়ে গেল। মধ্যরাতে তিনি মন্ত্র পড়তে শুরু করলেন, তারপর আগুন জ্বালালেন। কিন্তু হঠাৎ বাতাস এত জোরে বইতে লাগলো যে আগুন নিভে গেল। তারপর তালগাছের ডালগুলো যেন জীবন্ত হয়ে নড়ে উঠল। এক বিকট চিৎকার।
কে আমাকে বেঁধে রাখতে চায়? আমি অভিশপ্ত, আমি মুক্ত হব না।
তান্ত্রিক ভয়ঙ্কর ছটফট করে মাটিতে লুটিয়ে পড়লেন। পরের দিন দেখা গেল তিনি পাগল হয়ে গেছেন। শুধু একটা কথাই মুখে ঘুরছিল, ওর চোখ লাল, ওর চোখ লাল। আজও রাতের বেলা কেউ ওই তালগাছের নিচে যায় না। যখন হাওয়া ওঠে, পাতার ফাঁক দিয়ে যেন কোনো মেয়ে কেঁদে ওঠে।
আমার আমার সন্তান কোথায়?
লোকেরা বলে, পূর্ণিমার রাতে যদি তাল গাছের ছায়া কারো শরীরে পড়ে তবে সেই মানুষ আর বেশি দিন বাঁচে না। তুমি যদি কখনো কদমতলার দিঘির পাশে যাও, রাত বারোটার পর ওই একলা তাল গাছটার দিকে তাকিও না, কারণ কে জানে ওই ডাল থেকে হয়তো আজও উল্টো হয়ে ঝুলছে সে, আর তোমার মুখের সামনে ঠিক এই মুহূর্তেই তাকিয়ে আছে লাল লাল চোখ। সাবধান, পরের শিকার হয়তো তুমি।